আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে এখন দেখেন বিচা কলা, একদম গাছ পাকা বিচা কলা, তো এখন খাবো। দেখি বিচা কলা গাছ পাকাটা কেমন মজা লাগে।
এত স্বাদকে সেই স্বাদ, আমার কাছে এত স্বাদ লাগতেছে কে?
বিচা কলা খাইতে অনেক সুস্বাদু, দেখি কেমন লাগে।
সেই স্বাদ। হুম, এত স্বাদ, সেই মজা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
না, এটা সেই স্বাদ লাগতেছে।
হ্যাঁ, এত স্বাদ কে? আমার তো সেই স্বাদ লাগতেছে।
হুম, বিচা কলা সেই স্বাদ, সেই স্বাদ, আসলে সেই স্বাদ লাগতেছে,
হুম, দেখছেন এটা কি কি কলার হাড়ি।
সেই স্বাদ। হুম, বিচিও আছে কিন্তু আমাদের নিজের গাছের তা বাড়ি থেকে পাঠাইছে, খাইতে অনেক সুস্বাদু।
আর এখন কত সুন্দর।
অনেকে বিচি ফালায়, আমার বিচি ফালাই না।
আমিও ফালাই না, বিসি হুদ্দা খালি একবারে টেস্টি।
ছোট আচ্ছা থেকে পরে কালকে খাইস, আজকে এবার শেষ করতেছিস।
হ্যাঁ,
খাই
ওই ছোট দোসরি কি?
আদিকে সেই স্বাদ লাগে কিন্তু
হুম,
খালি।
এও খাও, একটু খাও তো ছোটটা। আর
বিচি কলা। অনেকে কয় যে বিচি সহকারে খাওয়া যায় না,
বেশি সেই মজা।
আমরা বিচি ফেলাই না, বুঝছেন? হজম শক্তি ভালো আছে তো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
এই দেখছেন, আমি আমারটা দেখাচ্ছি একবারে দেখছি।
আর কলা যদি খাইতে চান অবশ্যই আসতে পারেন।
এখনো অনেক আছে, আমাদের এক বস্তা আছে।
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী
এই যে শোনেন, আপনাদের আমি একটা কথা কব, লাইক কমেন্ট শেয়ার।
আর একটি ভিডিও নিয়ে আপনাদের উপস্থিত হব। ধন্যবাদ।